এখন তিনি আরামবাগে আসছেন শুনে আমি খুবই খুশি। আমার ইচ্ছা যে আমি এই ছবিটি নিজের হাতে তাকে স্টেজে উঠে যাতে দিতে পারি।
ইচ্ছে ছিল সামনে থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে দেখার, নিজের আঁকা জগন্নাথ দেবের ছবি তাকে উপহার দেওয়ার। শুক্রবার দীর্ঘদিনের সেই স্বপ্ন পূরণ হতেই একেবারে আপ্লুত অভিভূত আরামবাগ পাঁচ নম্বর ওয়ার্ডের ছোট্ট বাসিন্দা উপাসনা দাস। চতুর্থ শ্রেণীর এই ছাত্রীর স্বপ্ন সফল করতে সাহায্য করেছেন আরামবাগের বিজেপি নেতৃত্ব। ভিআইপি পাস নিয়ে মা ও দাদুর সঙ্গে উপাসনা পৌঁছেছিল সভাস্থলে। তখনই সে নিজের আঁকা ওই ছবি নিয়ে প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে। তারপর নিরাপত্তা রক্ষীদের মাধ্যমে সেই ছবি পৌঁছে যায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাতে। মঞ্চ থেকে প্রধানমন্ত্রী ইশারায় কথা বলেন উপাসনার সঙ্গে। নিজের বক্তব্যের মধ্যেও ছোট্ট উপাসনার প্রসঙ্গ তোলেন প্রধানমন্ত্রী। এখানেই শেষ নয়, কিছুক্ষণ পর উপাসনার ওই ছবি নিজের ইউটিউব এবং ফেসবুক ওয়ালে পোস্ট করেন স্বয়ং প্রধানমন্ত্রী। উপাসনার ওই ছবির প্রতি প্রধানমন্ত্রীর ভালোবাসার এই বহিঃপ্রকাশে আনন্দ ধরে রাখতে পারছে না উপাসনা সহ তার পরিবারের সদস্যরা। তাদের স্বপ্ন পূরণের উপচে পড়া আনন্দ ধরা পড়ল সংবাদ সোমালিয়ার ক্যামেরায়। উল্লেখ্য, আমাদের এই চ্যানেলে কয়েকদিন আগে উপাসনা প্রধানমন্ত্রী অর্থাৎ তার প্রিয় দাদাজির সঙ্গে দেখা করার ইচ্ছা প্রকাশ করেছিল, আর সেই সংবাদ সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়তেই স্বপ্ন পূরণ হয় উপাসনার। এখন দেখুন প্রধানমন্ত্রীকে সামনে থেকে দেখা এবং ছবি উপহার দেওয়ার পর উপাসনা ও তার মা কি জানালেন।
আপ কি বার চারশো বারের স্লোগান দিলেন। এরপরে জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। জগন্নাথ প্রভুর যে ছবি আঁকা।
वहां वो एक बेटी कितनी देर से भगवान जगन्नाथ जी का चित्र लेकर आई थी। आप सबका, क्योंकि ये धरती तो रग रग में कला, आर्ट, ये यहां की विशेषता है। मैं आप सबका बहुत आभारी हूं, लेकिन मैं अनुभव कर रहा हूं कि भावी पीढ़ी और वर्तमान युवा पीढ़ी, आपका ये प्यार इन सबके प्यार का एक प्रतीक है और इसलिए मैं हृदय से आप सबका धन्यवाद करता हूं।
এত ভালো লেগেছে যে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না, আমি খুবই আনন্দিত।
কি দেখলে ওখানে?
আমি ওখানে নরেন্দ্র মোদী মানে দাদাজিকে দেখলাম এবং আরও অনেককেই দেখলাম। তিনি আমার ছবিটাও হাতে নিয়েছিলেন এবং আমার সাথে ইশারায় কথাও বলেছেন।
কিভাবে ঢুকলে?
মানে ওখানে তো পুলিশ ছিল, দিয়ে ওখানে আমাদের চেক হচ্ছিলো, দিয়ে চেক হয়ে ঢুকে ভিআইপি সিটে ঢুকেছিলাম।
কে কে গিয়েছিলে?
আমি, আমার মা আর আমার দাদু।
তোমার ছবিটা কি ছিল?
হ্যাঁ,
ছবিটা কি দিয়েছিলে?
আমি তো ছবিটা জগন্নাথের দিয়েছিলাম।
কতদিনের স্বপ্ন ছিল এটা
এটা আমার মানে যখন একবারে নিউ ছবিটা এঁকেছিলাম, ছবিটা আঁকার উদ্দেশ্যই এটা ছিল, ক্লাস ওয়ান থেকে এটা স্বপ্ন ছিল।
যে নরেন্দ্র মোদীকে দেখবে?
হ্যাঁ, দেখবো এবং ছবিটাও হাতে দেবো।
ছবিটা নিয়েছে দেখেছো?
হ্যাঁ, মানে আমার সামনেই দাদাজির বডিগার্ড এসে ছবিটা নিয়ে গেল এবং নিয়ে দাদাজি সেটা দেখালেনও, ইশারায় বললেনও যে খুবই ভালো হয়েছে এবং ভাষণেও বললেন যে এক বেটি নে মেরে লিয়ে ধূপ পে খড়ে হোকর ইস জগন্নাথ জি কো দিয়া হ্যায়, এবং স্লোগানও করলেন জয় জগন্নাথের।
দিয়ে আর কি কি দেখলে?
আরও অনেক কিছুই দেখেছি। আর আমরা যেখানে বসেছিলাম ওখানে আমাদের একটা আন্টির সাথেও পরিচয় হয়েছে।
তোমার
আর এই যে এখানে তিনি তার ফেসবুক পেজে আমার ছবিও দিয়েছেন এবং ইউটিউব পেজেও দিয়েছেন।
এই যে তোমার ছবি প্রধানমন্ত্রীর যেটা ব্যক্তিগত পেজ আছে, ফেসবুক এবং ইউটিউবে পোস্ট হয়েছে, কেমন লাগছে এটা?
খুব আনন্দ হচ্ছে, মানে আমি বললে বোঝাতে পারবো না।
কোনোদিন ভেবেছিলে?
না, এটা আমরা ভগবানের কাছ থেকে যেটা চেয়েছিলাম তার আরও অনেক বেশি পেয়ে গেছি।
কোন ক্লাসে পড়ছো?
ফোর, সারদা বিদ্যাপীঠ।
কোন স্কুল? কি নাম তোমার?
আমার নাম উপাসনা দাস।
কাল আমরা এগারোটার সময় গিয়েছিলাম, সাড়ে পাঁচটা।
কখন ফিরেছেন বাড়ি? কেমন লাগছে?
পুরো আলাদা অনুভূতি। আমার মেয়ে যে ছবিটা দিতে পেরেছে এটাতে আমরা পুরো আপ্লুত, এ আমরা ভাষায় প্রকাশ করতে পারবো না। তবে আমি প্রথমেই ধন্যবাদ জানাবো সোমালিয়ার অভিজিৎদাকে, কারণ অভিজিৎদা ছাড়া এটা হতো না। অভিজিৎদা আমার বাবার ফেসবুকে ভিডিওটি দেখে আমাদের বাড়ি এসে রিপোর্টটি করে এবং রিপোর্টটা উনি করার জন্যই ভাইরাল হয়। ভাইরাল হওয়ার পর আমাদেরকে যারা হেল্প করেছিল তার মধ্যে একজন হলেন বিমান ঘোষ ও সুশান্ত বেরা। ওনারা দুজনেই আমাদের বাড়িতে ভিআইপি টিকিট পাঠান, তো আমরা সেই টিকিট নিয়ে পৌঁছে যাই। তারপরে ওখানে আমাদেরকে কিন্তু ছবি নিয়ে ঢুকতে দেওয়া হয় না, ঢুকতে দিতে চায় না ভিআইপিতে, তো পুলিশ বাধা দেয় সেখানে। তখন কিন্তু বিমানদাকে আমরা বলি, বিমানদা সতীশজিকে পাঠায়, সতীশজি আমাদের ছবিটা নিয়ে আসে, নিয়ে আর পারমিশন দেয় এবং ছবিটা উনি পরীক্ষা করে এনে আমার মেয়ের হাতে দেয়, বলে তুমি এখানে দাঁড়াবে। এবং সুশান্ত বেড়াদা উনি হচ্ছে সুকান্ত মজুমদারকে নিয়ে এসে ছবিটি দেখান দেখান যে এই বাচ্চাটি ছবিটি এঁকেছে। তো সুকান্ত মজুমদার স্যার বলেন যে আমি অবশ্যই আপ্রাণ চেষ্টা করব এইটুকু বাচ্চা মেয়ে যখন ছবিটা এঁকেছে আমরা মোদিজির হাতে তুলে দেওয়ার। তো তারপরে বিমানদা কিন্তু আমাদের প্রচণ্ড হেল্প করেছে। স্টেজে আমরা যতবার দেখিয়েছি উনি আশ্বাস দিয়েছেন এই ছবিটি মোদিজির হাতে যাবে। তো শেষ পর্যন্ত মোদিজি এসে মোদিজি ছবিটা দেখে ওনার স্পেশাল সিকিউরিটিকে দিয়ে পাঠান এবং ছবিটা নিয়ে যায়, এবং নিয়ে যাওয়ার পর উনি ছবিটি হাতে করে নিয়ে দেখান এবং আমার মেয়ের সঙ্গে ইশারায় কথা বলেন এবং ভাষণ দেওয়ার সময়ও আমার মেয়ের কথা বলে, জয় জগন্নাথ স্লোগান দেয়। এটা আমাদের কাছে ভীষণ বড় পাওয়া, মানে আমাদের জীবনের একটা অ্যাসেট হয়ে রইল।
এই যে ছবি পোস্ট, আপনার মেয়ের সিঙ্গেল ছবি নরেন্দ্র মোদীর ফেসবুক ইউটিউবে পোস্ট হচ্ছে, আর চারটে ছবির মধ্যে আপনার মেয়ের একটা ছবি, এইটা কেমন অনুভূতি?
হুম।
একটা
ও, এটা আমি মানে বলে বোঝাতে পারবো না, মানে কত বড় যে পাওয়া, এটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না, মানে বিশাল বড় পাওয়া। মানে আমার মেয়ে তো আমার জীবনের স্বপ্ন পূরণ করে দিল।
আপনার কতদিন ধরে আশা ছিল যে এরকম নরেন্দ্র মোদীকে সামনে থেকে দেখবো, এটা কতদিনের ইচ্ছে?
আমার বহুদিনের আশা, উনি যখন গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন তখন থেকে আমি কিন্তু ওনাকে খুব ভালোবাসতাম, কারণ ওনার কাজকর্মকে আমরা খুব পছন্দ করি। তো তখন থেকে আমার মনে হতো যে ওনার সাথে যদি একবার দেখা হয় বা ওনাকে যদি আমি সামনে থেকে একবার দেখতে পারি।
নামটা আপনার,
আমার নাম পিম্পা দত্ত।
এই জায়গাটার নাম, বাড়ি?
এই জায়গার নাম আমাদের শিশু উদ্যানের সামনে বাড়ি।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।